জীবনে কিছু দিন আসে যে দিনগুলো হঠাৎ করেই কিছু দেয় না, কিন্তু ধীরে ধীরে সব কিছু গুছিয়ে নিতে শেখায়। ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ ঠিক তেমনই একটা দিন। আর যদি আপনার নাম শুরু হয় s অক্ষর দিয়ে, এই দিনটা আপনার জীবনের একটা গুরুত্বপূর্ণ হিসাব নিকেশের দিন বলা যেতে পারে। ভিডিওর মূল পর্বে ঢোকার আগে সকল দর্শক বন্ধুর কাছে আমার অনুরোধ থাকবে, ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু প্রথমেই আসি s অক্ষরের মানুষদের কিছু বাস্তব চরিত্র সম্পর্কিত আলোচনায়। s নামের মানুষেরা বাস্তববাদী হয়ে থাকে। এরা অন্যের প্রতি বা কোনো কাজের প্রতি অনেক দায়িত্ববানও হয়ে থাকে। এরা একটু আবেগী হলেও এরা কিন্তু সিদ্ধান্ত নেয় হিসেব করে। নিজের পরিবার ও নিজের ভবিষ্যৎ, এই দুটো বিষয়কেই এরা সমান গুরুত্ব ও মর্যাদা দেয়। আপনি এমন একজন মানুষ যিনি হাওয়ায় ভেসে চলেন না। আপনি জানেন জীবন মানে পরিকল্পনা, শুধুই খোলা আকাশে ওড়া নয়। ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ আপনাকে এই দিনটি বলছে, এবার পরিকল্পনাকে একটু নিজের পক্ষে আনুন এবং নিজের জন্য কিছু পরিকল্পনা আপনি গড়ে তুলুন। এবার আসি পরিবার সম্পর্কে। পরিবারের জন্য s নামের মানুষরা নিজের খুব ইচ্ছাও পেছনে রাখে। এরা প্রয়োজন হলে নীরবে সব সামলে নেয়। এরা নিজের কষ্টকে, নিজের ইচ্ছাকে চাপা রেখেও কোনো অভিযোগ সেভাবে না করেই দায়িত্ব নিয়ে নেয়। কিন্তু এই বিশেষ দিনটি একটা প্রশ্ন তুলবে, সব সময় আপনিই কেন শুধু মানিয়ে নেবেন? এই বিশেষ দিনটিতে আপনার পরিবারের সঙ্গে দায়িত্ব ভাগাভাগির কথা আসতে পারে। কোনো পুরনো পারিবারিক বিষয় নিয়েও আলোচনা হতে পারে। আপনি বুঝবেন কে সত্যিই আপনার কষ্ট বোঝে।
এই দিন পরিবারের সঙ্গে খোলাখুলি কথা বলা খুব জরুরি। নীরবতা কিন্তু সমাধান নয়, আপনাকে কথা বলতে হবে, নিজের ভাব বোঝাতে হবে, তবেই না আপনি কোনো বিষয়ের একটা স্থায়ী সমাধান পাবেন। এরপর আসি অর্থনৈতিক দিনটিকে নিয়ে। S নামের মানুষরা অর্থের বিষয়ে অনেক সচেতন হয়ে থাকে। এরা অযথা ঝুঁকি নিতে পছন্দ করে না। এরা ভবিষ্যতের নিরাপত্তাকেও গুরুত্ব দেয়। এই বিশেষ দিনটি অর্থনৈতিকভাবে বলছে, খরচ বাড়ানোর আগেই দুবার ভাবুন। অহেতুক খরচ, অপ্রয়োজনীয় খরচ এগুলোকে যতটা পারবেন কমানোর চেষ্টা করুন। আবেগের বশে কাউকে টাকা ধার দেবেন না। পুরনো কোনো দেনা বা হিসাব পরিষ্কার করার সুযোগও আসতে পারে। এই দিন বিনিয়োগ খুব বড় করে না করাই চেষ্টা করবেন, কিন্তু আপনি বিনিয়োগের পরিকল্পনা করতে পারেন। পরিকল্পনা করার জন্য এই দিনটি খুবই ভালো, উপযুক্ত একটি দিন। কাজ আর পরিবারের চাপ, এই দুইয়ের মাঝে S নামের মানুষরা প্রায়ই আটকে যায়। তাই এই দিনটি আপনাকে মনে করিয়ে দেবে, আপনার আয় শুধু টাকা নয়, আপনার সময় আর শক্তিও কিন্তু মূল্যবান। এই দিনে আপনি ভাবুন, আপনি কি নিজের পরিশ্রমের যথাযথ মূল্য পাচ্ছেন? আপনি কি শুধু দায়িত্বের জন্য কাজ করছেন, নাকি ভবিষ্যতের জন্য? এই প্রশ্নগুলোর উত্তর যদি আপনি নিজে থেকে বের করতে পারেন, তাহলে আপনার পরের পথ আরও অনেক সুন্দর হবে। পরিবারে অনেক সময় অর্থই সম্পর্কের মূল কারণ হয়ে দাঁড়ায়। তাই এই বিশেষ দিনটিতে আপনি বুঝবেন, টাকা দিয়ে সব দায়িত্ব মেটানো যায় না, আবার দায়িত্ব এড়িয়ে আবেগও টেকে না। তাই এই দিন ভারসাম্য খোঁজার চেষ্টা করুন, সাহায্য করুন, কিন্তু নিজেকে শেষ করে নয়। ভালোবাসুন অবশ্যই, কিন্তু নিজের নিরাপত্তা ভুলে নয়। প্রিয় দর্শক বন্ধু, একটা কথা মনে রাখবেন, এই দিনটি কাউকে প্রমাণ করার দিন নয়, নিজের কাছে সত্যি নিজের পাশে থাকার দিন। তাই নিজেকে প্রশ্ন করুন, আমি কি আর্থিকভাবে শান্ত? আমি কি পরিবারের সম্মান পাচ্ছি? আমি কি নিজের জন্য কিছু রেখে দিচ্ছি?
S নামের মানুষদের জন্য এই প্রশ্নগুলোর উত্তরই আসল সম্পদ হয়ে দাঁড়াবে। অবশ্যই আপনি যদি আর্থিকভাবে শান্ত থাকেন, তাহলে আপনার সামাজিক দিক বা যে কোনো সম্পর্কের দিকও অনেক সুন্দর হয়ে উঠবে। আপনি যদি আপনার পরিবারে যথাযথ সম্মান পান, আপনার যে কোনো কাজে এগিয়ে আসতে আপনি অনেক বেশি কনফিডেন্স পাবেন। লো কনফিডেন্সের অভাবে আপনি যে সমস্ত বিষয়ে ভুগছিলেন সেগুলো আপনার ভোগান্তি কম হবে। আপনি আপনার নিজের জন্য যদি বিশেষ কিছু রেখে দিয়ে যান, অর্থাৎ কিছু পাওয়া বিষয়, সেগুলো অবশ্যই আপনার ভবিষ্যতে উপযোগী। তাই এই দিন পরিবারের দায়িত্বের ভারসাম্য, অর্থে সচেতনতা, খরচে নিয়ন্ত্রণ এবং মনে স্থিরতা নিয়ে আসতে পারে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।